নিট কেলেঙ্কারির দায় নিয়ে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানকে পদত্যাগ করতে হবে। রাজ্যের শিক্ষামন্ত্রী তথা মুখ্যমন্ত্রী সর্বকালের ব্যর্থ মুখ্যমন্ত্রী হিসেবে নিজেকে প্রমাণ করেছে। এই অভিযোগ তুলে বৃহস্পতিবার আগরতলায় শিক্ষা ভবনের সামনে বিক্ষোভ দেখায় SFI। এরা কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান ও রাজ্যের শিক্ষামন্ত্রী তথা মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার কুশপুতুল দাহ করে। এই কর্মসূচির নেতৃত্বে ছিলেন SFI এর রাজ্য সম্পাদক সন্দীপন দে। নিট দুর্নীতি সহ ত্রিপুরায় স্কুল একত্রীকরণ, ব্যর্থ বিদ্যাজ্যোতি প্রকল্প, শিক্ষক সংকট, পাঠ্যপুস্তক প্রদানে বিলম্ব, এই সমস্ত বিভিন্ন ইস্যুতে আওয়াজ তুলে এরা। এদিন সারা দেশেই নিট কেলেঙ্কারির প্রতিবাদে ধর্মঘট পালন করে SFI। যদিও ত্রিপুরায় এর কোনো প্রভাব লক্ষ্য করা যায়নি। সন্দীপন অবশ্য দাবি করেন, এদিন রাজ্যের স্কুল কলেজগুলিতে স্বতঃস্ফূর্তভাবে ছাত্রছাত্রীর সংখ্যা কম ছিল।
রাজ্যকে যদি ধ্বংস করতে হয়, তাহলে শক্তিশালী কোনো বোমার দরকার পড়ে না। ওই দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিলে বহু বছরের জন্য একটা দেশকে পঙ্গু করে দেওয়া যায়। বিজেপি সরকার সমস্ত দিক দিয়ে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করতে চাইছে। নিট এবং নেটের দুর্নীতির বিরুদ্ধে আমরা আজকে ধর্মঘট ডেকেছি। সারা দেশ জুড়ে ছাত্র ধর্মঘট চলছে। আমাদের দাবি, দেশের শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানকে এই নৈতিক দায় নিয়ে পদত্যাগ করতে হবে। তার সঙ্গে ত্রিপুরা রাজ্যে গত 6.5 বছরে শিক্ষা ক্ষেত্রে অভূতপূর্ব সংকট নেমে এসছে।
Bureau report, CNE TV.
CNE TV, channel for news and entertainment.